তো সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আর দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়েছি, জামা টামা পরে ফেলেছি। তার কারণ হচ্ছে ভাবলাম ভিডিও বানাবো। আসলে প্রণব তো কাজে ব্যস্ত থাকে আর আমারও বাড়িতে টুকটাক কাজ থাকে, তো তার জন্য আমাদের ভিডিও বানানো হয় না। আর আজকে প্রণব বললো ঘুম থেকে উঠে ভিডিও বানাবো। আর রেডি টেডি হয়ে দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর আমরা যেহেতু বাড়িতে অনেক সবাই মিলে থাকি, তো ভিডিওটা নিচে বানালে কি হয়, অনেক কথার আওয়াজ আসে, তো সেই জন্য আমরা ভিডিও গিয়ে ছাদে বানাই। আর যে কোনো ভিডিও বলো, রিলস বলো, কমেডি বলো, সব কিছু বেশিরভাগই চেষ্টা করি ছাদে বানানোর জন্য। কিন্তু এখন আর যেতে পারবো না, কেন বৃষ্টি পড়ছে প্রচণ্ড। সেই জন্য ভাবছি ড্রেস আর চেঞ্জ করবো না, এই ড্রেসটা পরেই থাকবো। কিছু কাজ আছে ঘরে, সেগুলো করে নিই। যদি বৃষ্টি থামে তো ভিডিও করব। আর এখানে সেলাই করতে করতেও প্রণবের সাথে আমার ঝামেলা লেগে গেছে। আমি কিন্তু ছেড়ে কথা বলছি না, ও ভিডিও বানাচ্ছে, আমি বলছি ভিডিও করো করো, আমি মিউট করে দিয়ে হলেও তোমার সঙ্গে ঝগড়া করব। কারণ টপিক যদি পাই সেটাকে আর নষ্ট করার মতো আমি হাতছাড়া করি না আর কি। যখন ঝগড়া করার সুযোগ পাই ঝগড়াটাকে করে ফেলি, এরকম একটা ব্যাপার। আর কিন্তু ঝগড়া হচ্ছে মানে ভেবো না যে আমাদের কথা বন্ধ থাকবে বা কথা হবে না, এরকম না। যেটুকু ঝগড়া সেটুকুই ব্যাস, তারপরে আবার আমরা কিন্তু কথা বলি, আবার কিন্তু আমাদের মিল হয়ে যায়। তো এটাই আমাদের হয়, দিনের মধ্যে প্রচুর আমাদের ঝগড়া হয়, প্রচুর, কিন্তু ভাবটাও তাড়াতাড়ি হয়ে যায় আর কি, এরকম ব্যাপার। তো রান্নাবান্না আজকে দেরিতেই করবো ভেবেছি, কেন কি বৃষ্টি পড়ছে যেহেতু। তো জামা টামা সেলাই করার পরে যদি দেখি যে বৃষ্টি থেমে গেছে ভিডিও বানাবো, আর যদি দেখি যে না থামেনি তাহলে ড্রেস চেঞ্জ করে কিচ্ছু করার নেই, রান্না টান্না করতে যেতে হবে। কেন জানোই একটা সংসারে অনেকটাই কাজ থাকে, শুধু তো ভিডিও বানানো কাজ না, আমাকে সব কিছু কাজকর্ম করতে হয়। তো এই জামাগুলো ছিল অনেক দিন থেকেই পড়েছিল জানো তো, এগুলো হচ্ছে আমার বোনের জামা। তো এগুলো একটু মেরে দেওয়ার ছিল সাইডগুলো, তো সেগুলোই করছিলাম, অনেক দিন ধরে পড়ে আছে আমার কাছে। তো এবার ওকে না দিলে ও আমাকে চেঁচিয়ে মেরেই ফেলবে। তো সেই জন্য আমি সকালবেলায় বসে পড়েছি সেলাই করতে, কারণ হচ্ছে আজ বিকেলে যাবো বাপের বাড়ি, আর বিকেলবেলায় গিয়ে ওর জন্য জামাগুলো আমাকে নিয়ে যেতে হবে, তো তার জন্য। তো দেখতেই পাচ্ছ জামাগুলো সেলাই করবো একের পর এক, অনেকগুলি জামা সেলাই হয়ে গেছে, আর তারপরে আরও কিছু জামা আছে সেগুলো সেলাই করার পরে যাবো রান্না করতে। আর এখানে দেখো অনেকগুলো আনাজ কেটেছি, পটল, গাজর আর কড়াইশুঁটি। তো এগুলো দিয়ে ভাবলাম মাছের একটু ঝোল করবো, কারণ এই আনাজের ঝোলটা মানে খুব হালকা করে করি, বেশি মশলা ফসলা দিই না। তো এই হালকা হালকা মাছের ঝোলটা আমাদের বাড়িতে না সবাই খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য ভাবলাম আজকে আনাজ দিয়ে মাছের ঝোলটাই বানাই। আর আজকে আর কিছু করবো না, কারণ সেলাই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর বৃষ্টি বাদল হলে কী বলো তো রান্না টান্না করতে না আমার একদম গা আসে না। আর এখানেও দেখতে পাচ্ছ প্রণব, এই যে একটু আগে দেখলে ঝগড়া, এখন দেখো আমাদের কিন্তু মিল হয়ে গেছে। তো আমাদের এটাই হয়। আর এখানে দেখো ফ্রিজে মাছ ছিল, মাছগুলো বের করলাম, দিয়ে মাছগুলো এখন জলে দিলাম, মাছ দিয়ে ঝোল করব। তো আজকে সিম্পল রান্না, আর কোনো রান্নার দিকে যাব না আজকে। দেখি এবার বাড়িতে আরও কিছু জামা আছে সেগুলো সেলাই করব, তারপর আমারও কিছু পার্সোনাল কাজ আছে সেইগুলো করব। তো সেই জন্য টুকটুক করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর প্রণব বললো কি মাছ ভাজা খাবো, জানো তো প্রণব না মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, মানে যে কোনো মাছ ও খুব দারুণ খেতে ভালোবাসে। তো ওকে ভাবলাম যে তাহলে দুটো ভেজেই দিই যদি খাবে বলছে, তো সেই জন্য ফার্স্ট কড়াতে মাছটা ভাজা চাপিয়ে দিলাম। তো ও খাওয়া মানেই আমিও একে টুকটুক করে খেয়ে নেবো।
তো আর হাজার রকমের আমাদের দুজনের মধ্যে গল্প হচ্ছিলো। আর সেই সঙ্গে ওয়েদার তো একদম বিচ্ছিরি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আর যদিও বা আমরা বৃষ্টি চাইছিলাম, কেন আমরা চাষিবাসী মানুষরা চাই যে ধানের সিজনে যেন বৃষ্টি হয়। কদিন আগেই শুনছিলাম কি ধানে জল দিতে হবে, জল দিতে হবে বৃষ্টি না হলে। তো যাই হোক, বৃষ্টি হয়েছে, ধানটা বেঁচে গেল। ধান না হলে আমরা খাবো কি, এরকম একটা ব্যাপার। তো এখন এখানে দেখতে পাচ্ছি আমি মাছ ভাজা খাচ্ছি, আর প্রণব সেটাও ভিডিও করেছে। তো আমার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর রান্না বান্নাও কমপ্লিট। তো এবার আমি বাকি কাজগুলো করব। বাকি কাজগুলো মানে হচ্ছে জল তোলা, ঘর দুয়ার মোছা, যদি কিছু কাচাকাচি থাকে, তো আজ তো বৃষ্টি হচ্ছে, আজকে আর কাচবো না। তো এইসব কাজগুলো আমি করব, দেন তারপরে আমি চান করবো। আর তার করতে করতে কিন্তু প্রণবও বেরিয়ে যাবে ওর কাজে। তো এই যে দেখতে পাচ্ছ আমি চান কমপ্লিট। আমি কিন্তু এখন আবারও জামা সেলাই করতে বসে গিয়েছি। তো জামাগুলো সেলাই করে নেব, তারপরে যাব ভাত খেতে।
দেখো রেডি সেডি হয়ে এখন ছাদে এসেছি, তার কারণ আমি রেডি হয়ে যাব এখন আমার বাপের বাড়ি, আমার বোনের সাথে। প্রণব ঘোষ যাচ্ছে না, প্রণব ঘোষ বাড়িতেই থাকছে, উনি কালকে যাচ্ছেন। আর আমি আর আমার বোন আজকে যাচ্ছি, আর এ আর আমার বোনের বর ওরা কালকে যাচ্ছে। তো আমরা এখন বাসি কুটুম, আগের দিন থেকে যাচ্ছি। তো কালকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো দাদাকে রাখি বাঁধবো, যার জন্যই যাচ্ছি, তো এটাই মেন কারণ। তো এখন বোন বারবার ফোন করছে, কারণ বোনের গাড়ি করে যাব স্কুটি করে, তো সেজন্য বারবার আমাকে ফোন করছে তাড়াতাড়ি আয়, সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে, তারপর বৃষ্টি হচ্ছে প্রচণ্ড এখন এখানে। তো চলো এখন আপাতত ছাদে এসেছিলাম রিলস বানাতে বা কমেডি ভিডিও শ্যুট করতে, তো সব কিছু কমপ্লিট। তো এখন আমি যাব নিচে দিয়ে আমি বেরাবো।
তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখন গাড়িতে করে যাচ্ছি বোনের সাথে। তো একটু মনে ভয় ভয় আছে, কারণ বোন এই নতুন হাত এই শিখেছে আর কি, তো তার জন্য একটু ভয় ভয় লাগছেই। তো এই যে এখন দেখো আমরা ঢুকে গেছি তারকেশ্বর। তো এই যে তারকেশ্বরের এই রাস্তাটা কিন্তু দারুণ, যেমন মানে রোডটা পরিষ্কার পরিচ্ছন্ন, তেমন এই নতুন হয়েছে আর দারুণ। আর সন্ধ্যা সন্ধ্যা নামবো, আর সেই সময় লাইটগুলো জ্বলছে, একটা দারুণ সুন্দর একটা ব্যাপার, দেখতে দারুণ লাগছে। আর তার মাঝে রাস্তায় কিন্তু আমরা দাঁড়িয়ে একটু দই ফুচকা খেয়ে নিয়েছি, আর অবশেষে আমরা বাড়িও চলে এসেছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কালকের ব্লগটা কেউ মিস করো না। তো চলো টাটা, বাই বাই। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন লাগলো।